আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে 5ই সেপ্টেম্বর তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে কিনা, মানে আদেও কি দেওয়া হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা তো থাকছেই। এছাড়াও আমি তোমাদেরকে বলবো যে এই বছর প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীরা কিন্তু ট্যাবের টাকা পাওয়ার থেকে বঞ্চিত হতে চলেছে, ঠিক আছে। এবার কারা সেই সকল স্টুডেন্ট, ঠিক আছে, এবং বঞ্চিতই যে হবে সেটা কি কারণে হতে পারো, সম্পূর্ণ বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যারা এই বছর ট্যাবের টাকা পেতে চলেছো কার্যত ভিডিওটিকে স্কিপ করে করে দেখবে না, নাহলে কিছুই বুঝতে পারবে না বা অর্ধবিদ্যা তোমাদের কিন্তু অর্জন হবে, যেটা কিন্তু ভয়ঙ্করী, ঠিক আছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো বিক্রম পাল ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওর প্রথমে একটি কথা বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো। আর যারা SVMCM এ অ্যাপ্লাই করতে চলেছো তোমাদের জন্য খুশির খবর রয়েছে, ভিডিও দেখে নিতে পারো, চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে, আই বাটনে কোথাও না কোথাও থাকছে, বা চ্যানেলে ভিজিট করেও দেখে নিতে পারো, কালকেই আপলোড করেছিলাম, ঠিক আছে। তো ভিডিওর প্রথমেই আমি তোমাদের সকলকে বলবো যে এই বছর প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীরা কিন্তু ট্যাবের টাকা পাওয়ার থেকে বঞ্চিত হতে পারে এবং তার কারণগুলি কি কি সেই বিষয়গুলোকে নিয়ে প্রথমত বলে রাখা আমার প্রয়োজন, এবং সেটা হলো গিয়ে তোমাদের নামের মিসম্যাচ। ওকে, অ্যাপ্লিকেশন যে তোমরা জমা করেছো, ঠিক আছে, অনেক স্কুলে তো ভেরিফিকেশন হয়ে গেছে, কিছু কিছু স্কুলের বর্তমানে ভেরিফিকেশন চলছে, বাট খুব শীঘ্রই সেটা কমপ্লিটও হয়ে যেতে চলেছে, ঠিক আছে। এবার এই যে ফর্মে তোমরা তোমাদের ডিটেলস ফিল আপ করেছিলে, এখানে ধরে নাও যে আমি একটি স্টুডেন্ট এবং আমি ফর্ম ফিল আপ করেছিলাম এবং আমার নাম বিক্রম কুমার পাল ধরে নিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমার আধার কার্ডে নাম রয়েছে শুধু বিক্রম পাল। তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন রিটার্ন করা হবে স্কুলে, ঠিক আছে, পুনরায় তোমাদের ফর্ম ফিল আপ করতে হতেও পারে বা রিভেরিফিকেশন করা যেতে পারে, ঠিক আছে। এবার ধরে নিচ্ছি যে তোমার হয়তো নাম ঠিক আছে, কিন্তু তোমার স্কুল ডেটাতে আবার নাম অন্য রয়েছে, তখনও কিন্তু প্রবলেম হবে। অর্থাৎ তোমার ফর্মে তুমি যেই নামটা দিয়েছো সেটা, আধার কার্ডে যে নাম রয়েছে সেটা, এবং স্কুল ডকুমেন্টে যে নাম রয়েছে, এই তিনটে ডকুমেন্টের নাম কিন্তু সেম থাকা লাগবে, আদারওয়াইজ তোমাদের চাপ হবে বা তোমাদের ভেরিফিকেশনে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে। সেকেন্ডলি, তোমার ডেট অফ বার্থের প্রবলেম হতে পারে, তোমার অ্যাড্রেস প্রবলেম হতে পারে, তোমার বিভিন্ন মানে ডেটা যদি কোনো টাইপের ভুল থাকে তো সেক্ষেত্রে তোমার অ্যাপ্লিকেশন রিটার্ন করানো হবে এবং পুনরায় আবার একটি প্রসেসের মাধ্যমে স্কুল তোমাদের অ্যাপ্লিকেশনকে জমা করাবে বা তোমাদের টাকা পেতে দেরি হতে পারে। আবার যদি খুব একটা বেশি তোমাদের দেরি হয়ে যায় তোমাদের প্রসেসে, তাহলে টাকা নাও পেতে পারো, এটা হতেও পারে, ঠিক আছে। কারণ এইরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা 2023-এও অ্যাপ্লাই করেছিল, তারা পর্যন্ত এখনো টাকা পায়নি। তো এটার সংখ্যা খুব কমই থাকে, ঠিক আছে। বাট হ্যাঁ, তোমাদের যদি ডকুমেন্টে কোনো ভুল না থাকে তো সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন রিটার্ন হবে না, ঠিক আছে। এবার আরও একটা প্রবলেম হতে পারে, যেমন ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম। ব্যাংক অ্যাকাউন্টের যদি প্রবলেম থেকে থাকে তো সেক্ষেত্রেও তোমার অ্যাপ্লিকেশন কিন্তু রিটার্ন করানো যেতে পারে, কারণ আমরা জানি এই বছর কিন্তু একটু বেশি জোর দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন প্রসেসের মাধ্যমে এবং ব্যাংক ডিটেলসের জন্য, ঠিক আছে, যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। এই মূলত এই সকল কারণগুলোর জন্য কিন্তু অ্যাপ্লিকেশন রিটার্ন করানো যেতে পারে। এবার হ্যাঁ, তুমি কিন্তু তোমার স্কুলের সাথে অবশ্যই যোগাযোগ রাখবে, কারণ যদি তোমার অ্যাপ্লিকেশন রিটার্ন করানো হয় তো সেক্ষেত্রে স্কুল থেকেই কোনো একটা প্রসেস তোমাদেরকে নিতে হবে বা স্কুল থেকেই সে প্রসেস তোমাদেরকে কিন্তু কমপ্লিটও করতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলোকে একটু খেয়াল রাখতে হবে। এই সকল স্টুডেন্টরা বা এই কিছু সংখ্যক স্টুডেন্টরা থাকবে যাদের কিন্তু অ্যাপ্লিকেশন রিটার্ন হবে। এবার এই প্রসেস যদি দেরি হয় তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ট্যাবের টাকা পাওয়ার থেকে বঞ্চিত হতে পারো, ঠিক আছে। এইবারে আমরা ভিডিও সেই পার্টে এসেছি যেখানে আমরা আলোচনা করব যে 5th September কি আদৌ টাকা দেওয়া হবে ট্যাবের, ঠিক আছে। কারণ আমরা সকলেই জানি যে বিভিন্ন জায়গা থেকে আমরা ডেটা পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে আমরা নোটিশ পাচ্ছি বা পর্ষদের বিভিন্ন আর্টিকেল থেকে আমরা এটা দেখতে পেয়েছি যে 5ই সেপ্টেম্বর কিন্তু স্টুডেন্টদেরকে টাকা দেওয়া যেতে পারে, কারণ অনেক বছর দেওয়া হয়েছে, এই বছরও নাকি দেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখা ভালো যে বিভিন্ন স্কুলের তো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, বাট কিছু কিছু স্কুলের এখনো পর্যন্ত ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা ন্যূনতম ডিউরেশন একটা টাইমের কিন্তু দেওয়া উচিত, আদারওয়াইজ কখনোই টাকা ডিস্ট্রিবিউশনটা এত ইজিলি করা যায় না। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে 5th September না, কিছুদিন আরও এক্সট্রা সময় লাগতে পারে। একটা রেকর্ড আছে যে বিভিন্ন বছরে কিন্তু 5ই সেপ্টেম্বর টিচার্স ডেতে কিন্তু টাকা দেওয়া হয়েছে, বাট এবছর যেহেতু কিছু কিছু স্কুলের এখনও ভেরিফিকেশন কমপ্লিট হয়নি বা এই বছরের প্রসেসটা একটু বড় ছিল, কার্যত তোমাদের 5th September টাকা নাও দেওয়া যেতে পারে। তাহলে প্রশ্ন উঠবে যে তাহলে আমরা কবেই বা টাকা পাবো? 5ই সেপ্টেম্বর দেওয়া হবে না মানে এটা না যে তোমরা পরের মাসে টাকা পাবে বা কিছু, সেটা না। তোমরা 5ই সেপ্টেম্বরের পরে এক সপ্তাহের মতো ওয়েট করতে পারো, তাহলেই তোমাদের ডিস্ট্রিবিউশনটা অ্যাটলিস্ট শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবারে 5ই সেপ্টেম্বর হয়তো কিছু সংখ্যক স্টুডেন্টকে দেওয়া যেতে পারে বা পার্টিকুলার কোনো একটা এরিয়াকে দেওয়া যেতে পারে যাদের যে সকল স্কুলের অলমোস্ট ভেরিফিকেশন ডান হয়ে গেছে বা ঠিক আছে, এইভাবে দেওয়া যেতে পারে। একদিনেই যে সব স্টুডেন্টকে দেওয়া হয় সেটা কিন্তু না, ঠিক আছে, ধীরে ধীরে প্রসেসটা এগিয়ে যাওয়া যেতে পারে। বাট হ্যাঁ, বেশিরভাগ স্টুডেন্টরা হয়তো বা 5th সেপ্টেম্বরের এক সপ্তাহের মধ্যে বা তার পরবর্তীতে কিন্তু টাকা পাওয়া শুরু করতে পারে, ঠিক আছে। সো এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য, আশা করি তোমাদের সকলেরই ক্লিয়ার হয়েছে বিষয়টা। এবার যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুকে শেয়ার করতে একেবারেই ভুলবে না, চ্যানেলের অন্যান্য ভিডিওগুলিকে দেখতে একেবারেই ভুলবে না, শর্ট সেকশনকে গিয়ে শর্টস ভিডিওগুলোকে ফলো করতে একেবারেই ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।